আসসালামু আলাইকুম। কথা হলো, আজকে আমি বিআরটিতে গেছিলাম। অনেকে নাম পরিবর্তন করার জন্য যায়, কিন্তু নাম পরিবর্তন করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই যার নামে হবে তার ড্রাইভিং লাইসেন্সটা থাকতে হবে। আপনাদের অনেকে ধারণা থাকতে পারে যে ড্রাইভিং লাইসেন্স ছাড়াই হয়তো নাম পরিবর্তন করা যাবে, কিন্তু সেটা কিন্তু করা যাবে না। এটা আমি আজকে বিআরটিতে গেছিলাম, তো ভাবলাম যে এই মেসেজটা আপনাদেরকে দেই, তো সেই জন্য ভাবলাম আজকের ভিডিওটা আপনাদের জন্যই করা। আমি নিজেও গেছিলাম ভুক্তভোগী, কারণ আমি পুরাতন বাইক কিনছি, নাম পরিবর্তন করব, কিন্তু নাম পরিবর্তন করার জন্য ভাবলাম বিআরটিতে যাই, কিন্তু বিআরটিতে গিয়ে আমি শুনলাম আমার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স না থাকলে আসলে মানে নাম পরিবর্তন করা যায় না। এটা আসলে কতটা যায়, যাদের অভিজ্ঞতা আছে একটু কমেন্টে জানাবেন, হয়তো অনেকের অভিজ্ঞতা নাই। আর এই বিষয়ে যদি কোনো আরও ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানাবেন, কারণ আমি এই বিষয়ে আরও অনেক কিছুই ইনফরমেশন দিব। যেমন ধরেন ট্যাক্স টোকেনের একটা বিষয় আছে, এটাও আমি দিব। তো যাই হোক, এটা হলো কথা। নাম পরিবর্তন করতে গেলেও ড্রাইভিং লাইসেন্স লাগবে, আর গাড়ি চালাতে গেলে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স কিন্তু এক নাম্বার, কারণ পুলিশ ধরলে কিন্তু ছাড় নাই। তাই আমি ড্রাইভিং লাইসেন্স করার জন্য অবশ্যই মানে লার্নারের ফর্ম করছি এবং আমি অচিরেই ড্রাইভিং লাইসেন্স হাতে পাবো বা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।